সবাই রেডি? খেলার জন্য প্রস্তুত? খেলার রুলস গুলো আমি আরেকবার বলে দিই, সবাই স্পেশাল ভাবে শোনার চেষ্টা করবে। খেলার জন্য সবাই প্রস্তুত? আওয়াজ দিয়ে বলতে হবে প্রস্তুত। এক চল্লিশ সেকেন্ডের সময় দিতে হবে। যে সর্বোচ্চ আইসক্রিম খাবে সে হবে আজকের প্রথম বিজয়ী হবে। কি খেলার জন্য সবাই প্রস্তুত? আমি যখন সময় দেবো তখন খেলার জন্য রেডি হবে, ঠিক আছে? আমি একজন একজন করে শুরু করব, সবাই একসাথে নেই, আর একজন একজন করে আমি শুরু করব। তো প্রদীপের বিষয় দেখা যাচ্ছে, প্রদীপ দেখা যাচ্ছে, প্রদীপ দেখা যাচ্ছে, কি অবস্থা প্রদীপের উপরে দেখা যাচ্ছে। এবার ছোট ভাই তোমার খেলা শুরু। প্রদীপ খেয়েছে সতেরো সেকেন্ড, এবার তোমার ভাইয়া। আঠারো। আজকের বিজয় কে হয় দেখা যাচ্ছে, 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 আজকের বিজয় কে দেখা যাচ্ছে। হাসলে চলবে না, খেলা খেলায়, খেলার জন্য সিরিয়াসলি মুভমেন্ট খেলতে হবে। আজকের বিজয়, আজকের বিজয় কে হয়?
এই কাকা, তুমি আমার দিকে চাও।
ক্যান্সেল। অলরেডি ছাব্বিশ সেকেন্ডে মোহাম্মদ খেয়েছে, তার পালা এবার। এবার মিতুলের পালা দেখা যাচ্ছে। মিতুল কি অবস্থা, মিতুল কি করে? খেলার স্পিড বাড়িয়ে দিতে হবে। আজকের বিজয়ের জন্য আছে সর্বোচ্চ ভালোবাসা। ইয়েস, দেখা যাচ্ছে মিতুল কত দূর, দেখা যাচ্ছে মিতুল কত দূর, দেখা যাচ্ছে মিতুল কত দূর, কি অবস্থা মিতুলের বোঝা যাচ্ছে। দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে আজকের বিজয় কি হয় দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। মিতুল ক্যান্সেল। সেকেন্ড। আজকের বিজয় মনে কাকা হয়ে যাবে। দেখা যাচ্ছে থমথম পরিবেশ, খাওয়ার প্রতি অনেক একটা প্রেম, উত্তেজনা, উত্তেজনা। যাক, আজকের বিজয় হয়েছে আমাদের কাকা। সবাই কাকার জন্য হাততালি, সবাই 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 কাকার জন্য হাততালি। আজকের বিজয়ের জন্য রয়েছে আমাদের পক্ষ থেকে ছোট্ট এবং সুন্দর ভালোবাসা, সুন্দর ভালোবাসা, সুন্দর ভালোবাসা। সবাই আর একটা হাততালি জোরে জোরে। ইয়েস, এভাবে আমাদের সাথে থাকুন, সঙ্গে থাকেন, লাইক কমেন্ট সাপোর্ট দিয়ে আমাদের ভালোবাসাগুলো আপনারা সঙ্গ করে রেখে দিবেন, আপনাদের অনেক বিনোদনে চলে আসবে।